It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
সকালবেলা দেখো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, এটা নতুন চাদর পাতলাম। নতুন বলতে খুব নতুন নয়, কয়েকবার বেশ পাতা হয়েছিল। এই হলো ফাইনাল লুক। তারপর চলে আসলাম দেখো চা করতে। চা বসিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই আজকে ছুটি বাড়িতে রয়েছে তাই সকালে চা হচ্ছে। এমনি সময় তো আমি চা খাই না, তাই কোনোদিন তোমাদের ব্লগে দেখাই না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন সকাল, নতুন দিনের সাথে আজকের ব্লগটা শুরু করছি। আর সবার আগে জানাচ্ছি সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন বাজে কটা জানো ঘড়িতে? সাড়ে দশটা বেজে গেছে। আর এখন দেখো আমরা চা খাচ্ছি, দেখতে পাচ্ছ? আজকে এত মানে দেরি করে চা খাওয়া হচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি, সেই কারণেই দেরি করে ঘুম থেকে ওঠা, তারপরে বাসি কাজকর্ম সেরে বিছনা তুলে বিছনা পরিষ্কার করে তারপর এখন আসলাম। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু মুছবো আর তারপরে যাব রান্নার কাজে। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই দেখো, একটা যতটা ভালো ব্লগ দিতে পারবো চেষ্টা করব। চলো। আর এদিকে দেখো সকাল সকাল চলে আসলো বাড়িতে। কি দেখো সজনে ডাঁটা, আমার বান্ধবী ওর বাপের বাড়ির কাছে সজনে ডাঁটা ওর ভাই এসে দিয়ে গেছিলো, সেই ডাঁটা মেয়েকে দিয়ে পাঠিয়েছে। যেহেতু ওর মেয়ে আমার মেয়ে আজকে হোলি খেলবে, হোলি বলতে ওরা আবির খেলবে, আর ওর কাছে যে ডাঁটা দিয়ে পাঠিয়েছে। দেখো ডাঁটাগুলো দেখতে কতটা সুন্দর, ভীষণই একটা সুন্দর গাছের জিনিস বলো, খেতেই টেস্টি আলাদা। অনেকগুলোই দিয়েছে।
দেখো চলে এসেছে বান্ধবী, আর ওদের দুজনাকে সকাল সকাল দুই দিদি আবির মাখিয়ে দিল। আর ওরাও খেলবে বলেই রেডি হয়েছে। আর রাস্তা দিয়ে যেই যাচ্ছে তাদেরকে বেলুন দেখাচ্ছে, তারা তো ভয় পাচ্ছে। এখন চলে গেল দাদা ভাইয়ের সাথে আরও আবির কেনার জন্য। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বেশ আবিরের কালার, তার মধ্যে নিজে বানিয়েছে তিনটে রং।
এইদিকে দেখো মেয়ে তো রং খেলছে, রং বলতে আবির খেলছে, আর আমি চলে আসলাম রান্নার জোগাড় করতে। কারণ আজকে যেহেতু দোল পূর্ণিমা, নিরামিষ করব, তার জন্য সব কিছু আগে থেকেই কেটে গুছিয়ে রাখছি। তারপরে রান্নাটা করে নিয়ে স্নান করে পুজোটা দেবো। ভেবেছিলাম আগেই পুজো দেবো, কিন্তু এত গরম পড়েছে আজকে সকাল থেকে যেন শরীরটা খুব অস্থির লাগছে। তাই ভাবলাম স্নান করে পুজো দিয়ে রান্না করলে না আবার সে ঘেমে যাব। সেই ভাবনা চিন্তা করে বসে পড়লাম সবজি কাটতে। সবজি বলতে সেরকম কিছু আজকে রান্না করব না, যেটা করব তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে দোল পূর্ণিমা, তার জন্য ভাবলাম প্রতিদিন তো একঘেয়ে ভাত ডাল খাই বা মাছ খাই, আজকে তো একটু নিরামিষ খাবো। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে একটা থালার মধ্যে শুকিয়ে রেখেছিলাম। আর এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এখানে দেখছো কাজু, কিশমিশ, আর এখানে আছে কড়াইশুঁটি জলে ভিজিয়ে রেখেছি। আর বাটিতে রয়েছে তিল, কিশমিশ, আর এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, ঘি, তোমার গরম মশলা, সব কিছু দিয়ে এখন আমি চালটার মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে রাখবো। কারণ যাতে ঘিয়ের গন্ধটা চালের মধ্যে ভালোভাবে ঢোকে, সেই কারণেই আমি একটুখানি আর গরম মশলাও দেবো। গরম মশলার সেন্টটাও ভীষণ ভালো লাগে। আর আজকে আমি কি বানাতে চলেছি নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো, দেখে উপকরণ দেখে তো বুঝতেই পেরে গেছো। আজকে আমি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও, আর তার সাথে হবে নিরামিষ আলুর দম। এই হলো আজকে আমাদের দুপুরের রান্না হবে। এর সাথে একটু বেগুনি হলেও ভালো হতো, কিন্তু বেগুনি আর করবো না, ভাবলাম প্লেন খাবারই করি, পোলাও আর আলুর দম। তার জন্য দেখো সব একসাথে মশলাগুলো মিশিয়ে রেখে দেবো চালটাকে। আর ওইদিকে তো মেয়ে যেন খেলছে। আজকে সত্যি কথা বলতে এতটা তাড়াহুড়ো করে না ভিডিও আর শ্যুট করতে পারিনি। মেয়ে খেলেছে, ভূত হয়ে গেছে পুরো। ওদের হোলির মানে পিকগুলো আমি দিতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রথমে একটুখানি দিয়েছিলাম, তারপরে তো পারলামই না। তাই মেয়ে বলল তুমি তো আমাদের ফটোই তুললে না। সত্যি কথা বলতে কি, যখন আমি এই যে রান্নার ভিডিওটা করছি না, তখন এক দিদি এসছিলো, তারপর আসলো আরেক দাদা, এদের সাথে গল্প করতে করতে না সত্যি কথা ভিডিও আর করাই হয়নি জানো তো। ফোনটা চার্জে ছিল আর একদমই ভুলে গেছিলাম। যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চালের মধ্যে সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে।
এদিকে দেখো বন্ধুরা, দুদিকে দুটো বসিয়েছি। একদিকে হলো প্রেশার কুকারে সেদ্ধ করতে বসালাম হলো আলু, আর এখানে দেখো পোলাওয়ের চালটা রেডি করে নিয়েছি, ধুয়ে সব মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এটা এখন ঢেকে রাখবো, এটা আধ ঘন্টা এখন ঢেকে রেখে দেবো, তারপরে রান্না করব। দেখো ঢেকে রেখে দিলাম। আর এইদিকে তো তোমাদের দেখিয়েছি সব উপকরণ রয়েছে এখানে। এই হলো উপকরণ।
এই যে ভিডিও ক্লিপটা তোমাদের দেখাচ্ছি, এটা হলো আমার বাপের বাড়ির গোপুসোনার ফটো। দেখতে পাচ্ছ আমাদের ঘরের সিংহাসনে তিন তিনটে গোপুসোনা রয়েছে, তাদেরকে মা আজকে ভোগ দিয়েছে। তাই একটা ছোট্ট ভিডিও মা আমাকে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি কথা বলতে যেতে পারলাম না, খুব খারাপই লাগছিল, কারণ মেয়ের পরীক্ষা সামনে। এইদিকে দেখো ফাইনালি আমার রান্না হয়ে গেছে পোলাওটা। আর দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, সত্যি কথা বললে না দেখলে বুঝতে পারবে না। আর খেতেও ততটাই টেস্টি হয়েছিল সত্যি কথা। আর আলুর দমটাও ভালো হয়েছিল। আলুর দমটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, হয়তো তোমাদের কাছে মনে হচ্ছে কালারটা অত ভালো আসেনি।
বন্ধুরা স্নান করে চলে আসলাম, আর এই নাইটিটা আজকে অনেকদিন পর পরেছি। এটা তোলাই রাখি, কিন্তু একঘেয়ে সব নাইটিগুলো পরে পরে মনে হলো আজকে একটুখানি দোল, যেহেতু দোলযাত্রার জন্য ভাবলাম পুজো দেবো ঠাকুরকে, একটুখানি নতুন নাইটি পরি। আর এইদিকে দেখো এই যে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে জানো ফুল আনতে বলেছি, ফুল আনতে ভুলে গেছে। যাই হোক, গাছের থেকে ফুল তুলে কোনো রকমভাবে পুজো দিলাম। আর আজকে তো বৌদিরা চলে এসছে।
তোমরা তো জানোই যেহেতু এবছর বাবা মারা গেছে, তাই আজ দু বছর ধরেই পরপর আমাদের ওষুধ চলছে বলে কোনো ঠাকুরকে পুজো পার্বণ করতে পারছি না। সত্যি কথা বললে দিনগুলো আসে যখন খুব খারাপই লাগে। আর আমরা তো হোলি খেলবো না, যাই হোক মেয়ে ছোটো বলে ও একটু খেলেছিল, আবির খেলেছিল, তাও বারণ করছিলাম। এবার বাচ্চাদের মন জানোই তো। আর আজকে আমি সেরকম ফল টলও কিছু আনা হয়নি, মিষ্টি দিয়ে একটু কাজু দিয়ে ওদেরকে পুজো দিয়ে দিলাম। এদিকে এবার চলে আসলাম পুজো টুজো দিয়ে খাবার খেতে। অনেকটাই বেলা হয়ে গেছিলো জানো তো, আজকে তিনটে বেজে গেছে। যেই কারণে মেয়ে আগেই খেয়ে নিয়েছিল, মেয়েকে আর ওর বান্ধবীকে দুজনাকে আগে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি আর তোমার দাদাভাই, দাদাভাই বলল তুমি পুজো দিয়ে আসো, তারপরেই দুজনে একসাথে খাবো। যাই হোক এমনি দিন তার আমাদের দুপুরবেলা একসাথে খাওয়া হয় না, আজকে যেহেতু ছুটি আছে দুজনা রয়েছি, তাই ভাবলাম একসাথে বসে খেয়ে নিই। তাও দাদাভাইকে বলছিলাম যে আমার বেলা হয়ে গেছে, আমি পুজো দেওয়ার আগে তোমাকে দিয়ে যাবো। বললো না তুমি পুজো দাও তারপরেই খাবো। যাই হোক তারপর বসে পড়লাম। এবার দাদাভাই তো খেতে বসে শুরু করলো, এর সাথে একটু বেগুনি হলে ভালো হতো, আলুর দম শুধু। আমি বলছি বেগুনি হলে ভালো হতো, করলে করাই যেত, কিন্তু গরমে না সত্যি কথা বলতে আজকে আমার সেই এনার্জিটা ছিল না। তার মধ্যে আজকে হোলি, একটু মনটা অন্যরকমই লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের ওষুধ। এইদিকে দেখো বৌদি আমাদের বাড়িতে এসছে, কেন জানো? বৌদি পুরীতে গেছিলো, তোমরা তো দেখেছোই ভিডিওতে। ওই বৌদি তাই আমার জন্য অনেক কিছু গিফট নিয়ে এসছে, প্রসাদ, তারপরে দিয়েছে আমাকে একটা এই দেখো সিঁদুরদানি, আর দিয়েছে হলো একটা তোমার হলো গণেশের জগন্নাথের ফটো। বেশ সুন্দর ফটোটা জানো তো।
দেখতে পাচ্ছ বন্ধুরা এখন হয়ে গেছি রেডি। এই দেখো এই কুর্তিটা এই প্রথমবার পরলাম, কুর্তি ডিজাইনটাই দেখো ভীষণই সুন্দর। এই কুর্তিটা আমাকে আমার ম্যাম বাবার কাজের সময় দিয়েছিল, এই প্রথমবার আজকেই পরলাম, ভীষণ সুন্দর। চলো, আর এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। এই যে আমার মেয়ের ড্রেস, এই যে তোমাদের দাদা ভাই, দুজনা ইয়েলো। চলো তাহলে, আর বাইরে যেন বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে, চলো।
দেখো চলে এসেছি দাদাভাইয়ের বাড়িতে। দাদাভাইদের বাড়িতে আজকে নারায়ণ পুজো দিয়েছিল, যেহেতু পূর্ণিমা তাই বলেছিল, আর আমরা এসছি, এর সাথে অনেকেও এসছে।
দেখতে পেলে বন্ধুরা, ঘুরে চলে এসেছি। গেছিলাম তো বললামই তোমাদের সাথে, নারায়ণ পুজোতে গেছিলাম। নারায়ণ পুজোর প্রসাদ খেয়ে তারপরে চলে এসেছি। কারণ কি বলতো, বেশিক্ষণ বসতেও পারিনি, এতটা তাড়াহুড়ো করে চলে আসলাম। বাইরে মানে এত মেঘ ডাকছে আর বৃষ্টি হবে সেই ভয়ে চলে এসেছিলাম। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।